আজকে সারাদিনে আমাদের রিভিশনের প্রথম ভিডিও আজকে এটি, Quick Revision 1। আমরা এই ভিডিওতে সকল আবরণীগুলো একবার পড়ে ফেলবো খুবই অল্প সময়। সবাই দেখো, আমাদের যে আবরণীগুলো আছে, হৃৎপিণ্ডটা থেকে আমরা শুরু করব। হৃৎপিণ্ডের আবরণী হচ্ছে, সবাই আমরা জানি, পেরিকার্ডিয়াম। কার্ডিয়াম মানে হৃৎপিণ্ড, পেরি মানে চারপাশে, হৃৎপিণ্ডের চারপাশে আছে, হৃৎপিণ্ডকে ঘিরে আছে, নাম কি এটার? পেরিকার্ডিয়াম। অস্থির আবরণী খুবই ইজি, অস্থি মানে অস্থি, তাহলে অস্থির আবরণীকে আমরা বলবো পেরি অস্টিয়াম। কন্ড্রি, এই কন্ড্রি শব্দটা দিয়ে সব সময় তরুণাস্থিকে বোঝানো হয়, তাহলে পেরিকন্ড্রিয়াম, তরুণাস্থির আবরণী। তরুণাস্থির আবরণীকে আমরা কি বলবো? পেরিকন্ড্রিয়াম। নেক্সট চলে আসি ফুসফুস, খুবই ইম্পর্টেন্ট। তোমরা সবাই জানো যে এই যে ফুসফুস, এই ফুসফুসের উপরে যে আবরণী হিসেবে থাকে তার নাম হচ্ছে প্লিউরা, এবং সেই প্লিউরার দুইটা লেয়ারের মাঝে রস থাকে, আমরা এটাকে বলি প্লুরাল রস। এই রস থাকার কারণে ফুসফুস যখন সম্প্রসারিত হয়, প্রসারিত হয়, তখন এটার মধ্যে আর ঘর্ষণ হয় না, সো আলটিমেটলি ক্ষতি হয় না। ওকে, নেক্সট দেখো বৃক্ক। বৃক্ক এবং যকৃৎ দুইটার আবরণের মধ্যে ক্যাপসুল ওয়ার্ডটা আছে। বৃক্কের মধ্যেও ক্যাপসুল, যকৃতের আবরণীয় ক্যাপসুল। কিন্তু যকৃতের বেলায় খেয়াল করতে হবে গ্লিসন্স ক্যাপসুল। তো যকৃতের আবরণী কোনটা? গ্লিসন্স ক্যাপসুল। ওকে, তাহলে বৃক্কের আবরণী হলো ক্যাপসুল আর যকৃতের আবরণী গ্লিসন্স ক্যাপসুল। চলে আসি এরপরে পেশিতন্তুর আবরণীকে বলা হয় সার্কোলেমা। তাহলে পেশিতন্তুর আবরণী খুবই ইম্পর্টেন্ট, উত্তর কি? সার্কোলেমা। নেক্সট মস্তিষ্ক, আমাদের মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ড বা সুষুম্নাকাণ্ড দুইটার আবরণী সেম, মেনিনজেস। তাহলে মস্তিষ্কের আবরণীয় মেনিনজেস, সুষুম্নাকাণ্ডের আবরণীয় মেনিনজেস। এবং খেয়াল রাখবা এই মেনিনজেসের লেয়ার কিন্তু তিনটা, বাইরে ডুরা ম্যাটার, মাঝে অ্যারাকনয়েড ম্যাটার, একদম ভিতরে পায়া ম্যাটার, ড্যাপ। আমরা কিভাবে মনে রাখি? ড্যাপ দিয়ে, dura mater, arachnoid mater, pia mater, ড্যাপ। তাহলে বাইরে ডুরা ম্যাটার, মাঝখানে অ্যারাকনয়েড ম্যাটার, ভিতরে পায়া ম্যাটার। সবার ভিতরে মস্তিষ্কের ভিতরে যে সেরেব্রাম, এই সেরেব্রামের সাথে লেগে থাকে একদম উপরে, কোনটা সেটা? পায়া ম্যাটার। এবার আসি এক্সন। এক্সন হচ্ছে তোমরা জানো স্নায়ুতন্তু বা স্নায়ুতন্তুর যে নিচে প্রলম্বিত অংশ, এই প্রলম্বিত অংশের মধ্যে এক্সন। এবং খেয়াল করো এই এক্সনের উপরে থাকে মায়েলিন সিথ। তোমাদের মনে আছে কিনা ছবিটা, যে এক্সন হয়ে থাকে এরকম করে থাকে মায়েলিন সিথ। এই মায়েলিন সিথ, মায়েলিন সিথ মাঝে মাঝে থাকে না, ওই জায়গাগুলোকে বলে র্যানভিয়ারের পর্ব। ওই জায়গাগুলোকে কি বলে? যে জায়গায় মায়েলিন সিথ থাকে না, এই জায়গাগুলোকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। তাহলে একজনের উপরে আবরণী নর্মালি কিন্তু মায়েলিন সিথ বইয়ের মধ্যে এক জায়গায় লেখা আছে, তবে এই পুরোটাকে ঘিরে থাকে আসলে নিউরিলেমা। এই পুরোটাকে ঘিরে থাকে কি? নিউরিলেমা। তাহলে মনে রাখবা র্যানভিয়ারের পর্ব এই জায়গাটা, এখানে যেহেতু মায়েলিন সিথ নাই, এখানে নিউরিলেমার সাথে, এই নিউরিলেমার সাথে, এই আবরণের সাথে একজনের ডিরেক্ট কন্ট্যাক্ট হয়। ওকে, সো আমরা অল্প সময়ের মধ্যে একটা ভিডিওতে সকল আবরণী রিকেপ করে নিলাম। আজকে সারাদিন ইনশাল্লাহ এরকম অসংখ্য ভিডিও ইনশাল্লাহ তোমরা এই পেজে পাবা। সবাই অনলাইনে আসলেই অল্প সময়ের মধ্যে এই ভিডিওগুলো দেখে নিবা, অনেকগুলো এমসিকিউ দেখবা। আজকে সারাদিনে কয়েক হাজার এমসিকিউ ইনশাল্লাহ প্র্যাকটিস হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকবে, পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আল্লাহ হাফিজ।